আমার নাম শুভ্র। আমি একজন পদার্থবিজ্ঞানী। সময়কে নিয়ে গবেষণা করাই আমার নেশা। অবশেষে বহু চেষ্টার পর আমি একটা সময় যন্ত্র বানালাম। কিন্তু প্রথমবার চালানোর পর মনে হলো যন্ত্রটা ঠিকঠাক কাজ করছে না। আমি হতাশ হয়ে যন্ত্রটা বন্ধ করে দিলাম। কিন্তু তারপরে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো আমার সাথে। সময় কেমন যেন থমকে যাচ্ছে, কেমন যেন উল্টো দিকে চলছে। আমি বুঝতে পারলাম আমি সময়ের ফাঁদে আটকে গেছি। এই ফাঁদ থেকে বেরোনোর একমাত্র উপায় যন্ত্রটা ঠিক করা। কিন্তু সময় কি আমাকে চিরতরে আটকে ফেলবে? প্রতিটা মুহূর্ত যেন মৃত্যুর হাতছানি। অন্ধকার গবেষণাগার, সময়ের অস্থির স্রোত আর এক বিজ্ঞানীর অস্তিত্ব রক্ষার লড়াই। আমি কি সময়ের এই গোলক ধাঁধা থেকে বের হতে পারবো, নাকি হারিয়ে যাব সময়ের চোরাবালিতে? কি হয়েছিল আমার সাথে? চলুন তাহলে আমার গল্পটি শুনে আসি। আমার নাম শুভ্র। আমি একজন পদার্থবিজ্ঞানী। সময়কে নিয়ে গবেষণা করাই আমার নেশা। অনেকদিন ধরে আমি একটা সময় যন্ত্র বানানোর চেষ্টা করছিলাম। অবশেষে বহু চেষ্টার পর আমি একটা যন্ত্র তৈরি করলাম। কিন্তু প্রথমবার চালানোর পর মনে হলো যন্ত্রটা ঠিকঠাক কাজ করছে না। আমি হতাশ হয়ে যন্ত্রটা বন্ধ করে দিলাম। কিন্তু তারপরে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। আমি খেয়াল করলাম আমার আশেপাশের সময়টা কেমন যেন অদ্ভুত আচরণ করছে। কখনো মনে হচ্ছে সময়টা থমকে যাচ্ছে, আবার কখনো মনে হচ্ছে উল্টো দিকে চলছে। আমি প্রথমে ভেবেছিলাম আমার চোখের ভুল, কিন্তু যত দিন যেতে লাগলো তত আমি বুঝতে পারলাম এটা চোখের ভুল নয়, এটা আমার সময় যন্ত্রটা এর জন্যই দায়ী। একদিন আমি যখন আমার গবেষণাগারে কাজ করছিলাম, তখন হঠাৎ চারপাশটা অন্ধকার হয়ে গেল। আমি বুঝতে পারলাম একটা সময়ের ফাঁদে আটকে গেছি আমি। আমি চেষ্টা করলাম যন্ত্রটা বন্ধ করতে, কিন্তু কিছুতেই পারলাম না। বুঝতে পারলাম এই ফাঁদ থেকে বেরোনোর একমাত্র উপায় হলো যন্ত্রটা ঠিক করা। কিন্তু যন্ত্রটা কিভাবে ঠিক করতে হবে তা আমার জানা ছিল না। আমি আমার নোটবুকগুলো ঘাঁটতে শুরু করলাম, কিন্তু কোথাও কোনো সমাধান খুঁজে পেলাম না। আমি যখন প্রায় হাল ছেড়ে দিয়েছি, তখন আমার চোখে পড়ল আমার একটা পুরনো নোটবুক। এই নোটবুকে আমি সময় যন্ত্রের কিছু জটিল তথ্য রেখেছিলাম। আমি নোটবুকটা পড়তে শুরু করলাম আর ধীরে ধীরে বুঝতে পারলাম আমার কোথায় ভুল হয়েছিল। আমি দ্রুত যন্ত্রটা ঠিক করতে শুরু করলাম, কিন্তু সময় খুব দ্রুত ফুরিয়ে আসছিল। আমি বুঝতে পারলাম আর কিছুক্ষণ পরেই এই সময়ের ফাঁদ আমাকে চিরতরে আটকে ফেলবে। যন্ত্রের জটিল তার আর সার্কিটগুলো যেন আমার সাথে এক মরণ খেলায় মেতেছে। সময়ের কাঁটা দ্রুত ঘুরছে আর আমি যেন এক অদৃশ্য শক্তির টানে পিছিয়ে যাচ্ছি অতীতে। হঠাৎ একটা তার থেকে স্ফুলিঙ্গ বের হলো আর যন্ত্রটা অদ্ভুত শব্দ করতে শুরু করলো। আমি বুঝতে পারলাম এটাই শেষ সুযোগ। আমি শেষবারের মতো চেষ্টা করলাম আর অবশেষে যন্ত্রটা ঠিক হয়ে গেল। সঙ্গে সঙ্গে চারপাশটা আবার আলোয় ভরে গেল। আমি হাঁপাতে হাঁপাতে যন্ত্রটা বন্ধ করলাম আমি বুঝতে পারলাম আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। এই ঘটনার পর আমি আর কখনো সময়কে নিয়ে গবেষণা করার চেষ্টা করিনি। আমি বুঝতে পেরেছিলাম কিছু জিনিস নিয়ে নাড়াচাড়া করা উচিত নয়। সময়ের ফাঁদ আমাকে শিখিয়েছিল সময়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা কতটা বিপজ্জনক হতে পারে। আমি যেন এক অদৃশ্য সীমানা পেরিয়ে গিয়েছিলাম, আর সেই সীমানা আমাকে শিখিয়েছে কিছু রহস্যের সমাধান করতে যাওয়া মানে নিজের ধ্বংস ডেকে আনা। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিন। আর এ ধরনের আরও রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আলবিদা।